আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কোটামুক্ত দেশ গড়তে হবে, গড়তে হবে, গড়তে হবে, গড়তে হবে।
মুক্তিযুদ্ধ নাতিপুতিরা চাকরি পাবে না নাকি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
এক দফা এক দাবি, তুমি কে আমি কে?
হাসিনা তুই কবে গদি ছাড়বি? রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার।
মানতে হবে, মানতে হবে। কোটামুক্ত দেশ গড়তে হবে, গড়তে হবে, গড়তে হবে, গড়তে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কোটামুক্ত দেশ
গড়তে হবে, গড়তে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কোটামুক্ত দেশ গড়তে হবে, গড়তে হবে,
গড়তে হবে, গড়তে হবে।
ওই ওরা দিয়ে আজকে আন্দোলন শুরু করে দিছে স্কুলের ভিতরে, ঠিক আছে? আজকে সরকারের অর্ডার আছে, ওরা রাবার বলে বাইরে একের হুতাইলাম, তুই বাইরে একের হুতাইলাইবি একবারে।
জি স্যার।
ওরা দিয়ে আজকে বাইরে হুতাইলাইবি।
মুক্তিযুদ্ধ নাতিপুতিরা চাকরি পাবে না নাকি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
ম্যাডাম আসেন, আসেন ম্যাডাম আসেন।
বন্ধু দেখ হাসিনা কি বলছে। হাসিনা বলছে ব্রেকিং নিউজে যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকার নাতিপুতিরা চাকরি পাবে। তার মানে আমরা সবাই রাজাকার, সাধারণ জনগণ, বাংলাদেশ সাধারণ জনগণ সব রাজাকার, আর ওর মুক্তিযুদ্ধের নাতিপুতিরা চাকরি দিয়া ওর জায়গায় ওই রাখবো। চল আজকে ওর পদত্যাগের দাবিতে আজকে আমরা সবাই রাস্তায় নামবো। চল চল চল। তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
এ ওরা আজকেও আন্দোলন শুরু করছে, চল আজকে যাই।
চলেন চলেন আজকে সবাই গণভবন দখল করবো। চলেন এক দফা এক দাবি,
চলেন। হাসিনা তুই কবে গদি ছাড়বি?
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে গদি ছাড়বি? হাসিনা তুই কবে গদি ছাড়বি? হাসিনা তুই কবে গদি ছাড়বি?
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
হাসিনা তুই কবে গদি ছাড়বি? হাসিনা তুই কবে গদি ছাড়বি?
এই জায়গায় তালা মারা কে?
হাসিনা তো বাইরে সেরা হালাইছে।
কি কস?
হ্যাঁ, ইন্ডিয়া গেছে গা।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
মোদির বউ পালাইছে, মোদির বউ পালাইছে, মোদির বউ পালাইছে।